এই দলকে বিক্রি করে চাঁদাবাজি, টেন্ডারবাজি, অন্য কেউ কিছু করতে পারে, দলের সুনাম অর্জন না, সুনাম নষ্ট করতে না পারে। এবং উক্ত ইউনিয়নের উক্ত কর্মী সভার সফলতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সালাম আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন লক্ষ্যারচর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব আবু ইউসুফ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল লক্ষ্যারচর ইউনিয়নের কর্মী সভার আজকের অনুষ্ঠানের লক্ষ্যারচর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এম জসিমউদ্দিন ভাই, আমাদের মাঝে উপস্থিত বিশেষ অতিথি চকরিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা কামরুল ইসলাম জাসিন ভাই, আমাদের মাঝে আরেক ছাত্রনেতা চকরিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ভাই মিনহাজউদ্দিন, আমাদের মাঝে উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দ ও প্রত্যেক ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, সবাইকে আমার লক্ষ্যারচর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে জানাই যে এই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি অসুস্থ, বেশি কিছু বলবো না। একটা কথা বলতে চাই, আগামী দিনে আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমদকে আমাদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। চায়ের দোকানে বসে লম্বা লম্বা কথা বলে লাভ নাই। আমাদের প্রত্যেক ঘরে যে দলের হোক না কেন, আমার যেমন একটা ভোট, এদেরও একটা ভোট, এই হিসাব করে আমার ভোটকে, আমাদের ঘরের ভোটকে আমাদের বিএনপিতে পড়তে হবে। আমার পাড়ার ভোট বিএনপি হোক, অন্য দলের হোক, আমার ধানের শীষে পড়তে হবে। এভাবে আমাদের কার্যক্রম চালিয়ে যেতে হবে, বসে থাকলে হবে না। আগামী দিনে বর্তমান কমিটিকেও ধন্যবাদ জানাই সুন্দর প্রোগ্রাম দেওয়ার জন্য। আগামী দিনে যারা আসবে তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন লক্ষ্যারচর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব সেলিম রেজা।
তাহলে হাড়ি দি লাইট দি। ওই বেশ সাদা বেশ 10% যাবে।